বুবলিকে কাছে পেলে আমার প্রাণ জুড়িয়ে যায়, এমন একটি মন্তব্য করেছেন সুপারস্টার শাকিব খান। এ বিষয়ে বিস্তারিত জানানো হবে আজকের ভিডিওতে, তাই বলবো ভিডিওতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, ঢাকায় চলচ্চিত্র আলোচিত অভিনেত্রী শবনম বুবলি অভিনয় জীবন থেকে ব্যক্তিগত জীবন নিয়ে সমালোচনা থাকতে বেশি পছন্দ করেন তিনি। তবে সেই আলোচনার জোয়ার কিছুটা কমেছে, কাজ নিয়ে ব্যস্ত থাকলেও বেশ কিছুদিন সেই খবর পাননি দর্শক। সম্প্রতি বন্যা কবলিত মানুষের পাশেও দেখা যায় অভিনেত্রীকে। তিনি বর্তমানে একাধিক সিনেমার কাজে ব্যস্ত রয়েছেন। পাশাপাশি শাকিব খানকে ঘিরে সোশ্যাল মিডিয়ায় আলোচনা রয়েছেন, কারণ সম্প্রতি কয়েকদিন আগে ছেলে বীর ও শাকিবকে একসঙ্গে ঘোরাফেরা করেছিলেন বুবলি, আর সেই ছবিগুলোই সোশ্যাল মিডিয়ায় আলোচনা রয়েছেন। ভক্তরা মনে করছেন শাকিব বুবলি অবশেষে মিলে গেলেন, আর ভক্তরা এতে মনে করছে শাকিব আমেরিকা থেকে আসার পর যে ঘোষণা দেয় বীর বুবলিকে নিয়ে ঘোরাঘুরি করবেন, তা অবশেষে কথা রাখবেন। হঠাৎ বুবলিকে নিয়ে প্রশংসা করেছেন শাকিব খান। সম্প্রতি শাকিব খান এক সাক্ষাৎকার জানান, বুবলিকে কাছে পেলে আমার প্রাণ জুড়িয়ে যায়। তো সুপ্রিয় দর্শক, শাকিব খানের এমন কথা শুনে আপনি কি ভাবছেন সেটা ভেবে কমেন্ট করতে পারেন নিচে কমেন্ট বক্সে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিন। আপডেট খবর পেতে আমাদের সাথে থাকুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।